থেকে প্রথম দিন থেকে আজ অব্দি আছি ভবিষ্যত থাকবো এই বার্তা আমরা দিয়েছি এবং সাথে সাথে উত্তর মাহাতো যে মূল অঞ্চলে তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায় তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা নিয়েছি পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর খাতড়া বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম বঙ্কোবিহারী মাহাতোর ছবিকে মাথায় নিয়ে কারো ব্যাচ লাগিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ করলাম বঙ্কবিহারী মাহাতোর দুটো অপরাধ তিনি আঠেরো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন এটা তার প্রথম এক নম্বর অপরাধ দ্বিতীয় অপরাধ কয়লা চক্রবর্তী চোর একটা সাংসদ হয়েছে এখানে ডাকাত এক নম্বর ডাকাত তাকে এবারে ওই বুথ বঙ্কু বিহারী মাহাতোর বুথ হারিয়েছে দোকানে বিজেপি এগিয়ে আছে ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে তাই পথের কাটাকে এখন থেকে সরিয়ে দাও পিসে আবার পিসি চুরির লাইসেন্স রিনুয়াল করতে হবে বিধানসভা ভোট আসছে এইটা হচ্ছে মূল কারণ আর আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে চরিত্র খারাপ ছিল বিষয় টুকরো টুকরো কথা আপনাদের আছে প্রেম ঠিক এই বঙ্কুমিয়ার উপর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড়লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে আম্বানি মহোদয়ের বাড়িতে ওটা তার ব্যক্তিগত বিষয় আমার বক্তব্য নয় তিনি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গল মহলের রানী মাদে কোনটা কি জানে না জায়গার নামও জানে না যেমন বলছে আড়িয়া দহ ব্যারাকপুর লোকসভায় অন্তর্গত আড়িয়া তো কামারাটি বিধানসভা আরো তো দমদম লোকসভা এই অর্ধ শিক্ষিত মুখ্যমন্ত্রী যে বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে কোনো পারিবারিক বিরোধ নয় বাবা আঠারো সালে উত্তম হারিয়েছিল তার বদলা নিল ময়লা চক্রবর্তী যে তারপরে তাই আজকে আমরা প্রতিবাদ করলাম পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে উত্তম মাহাতো গ্রেপ্তার না হলে হাতড়া অচল হবে পাই নবান্ন আন্দোলন হবে আদালতে যাব পরিষ্কার শুনে রাখো এখানকার আইসি বাবা শুনে রাখুন যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এরপরে সিনেমা দেখাবো জঙ্গল মহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না তাই আমাদের সবাই এখানে বেশিক্ষণ চলবে না আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করি বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি শুরু ओम शांति ओम शांति ओम शांति বলবো এক ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে সুবিকে ধন্যবাদ দিই আজকে কোকুবিয়ানি মাহাতর যে হত্যা লীলা হয়েছে তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছি আমাদের যিনি বিরোধী দলনেতা তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়ক এবং বাঁকুড়া জেলার বিধায়ক একেবারে মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমরদাও এসেছিলেন জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিল অংশরণ করতে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে দিচ্ছি আমাদের পুরো সকলে সমস্ত পদাধিকারীদের পক্ষ থেকে আর আপনারা এই সময়েও যেভাবে সবার সাথে আছে এই পরিবারের সাথে আছে সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাই এরপর বাড়ি ফিরে যাবেন আর সব সময় যে তাদের সঙ্গে আমরা আছি এটা জানাবো আর এখানকার মন্ডল সভাপতিরাও নিয়মিত কমন হবেন সবাই খুব ভালো থাকবো নমস্কার আর এরপরে রক্ত শহীদ বঙ্গবিহারের রক্ত আজকের এই বিক্ষোভ মিছিল এবং পথসভায় উপস্থিত ছিলেন সম্মানীয় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মহাশয় আজকের এই সভা থেকে আমরা একটা বিষয় বলতে চাই জঙ্গল মহলকে শান্ত করার জন্য যারা চেষ্টা করছে জঙ্গল মহলের বিজেপি কর্মীকে হত্যা করে বলে ভাবছে বিজেপি প্রতিবাদ বন্ধ হয়ে যাবে আমরা যে চাই আর এই বেদী বলে সফে দিতে প্রাণ আমরা এসেছি চাই আজকের এই সভা আমরা এখানে সমাপ্ত হচ্ছে থেকে যত আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ